এই যে সংস্কার কমিশন যারা যে প্রস্তাবনা আপনি দিয়েছে বা যেটা বলছেন, এটি তো জাস্ট শব্দের মারপ্যাচ। এখানটাতে নতুনত্বের কোনো কিছু আছে বলে আমার কাছে খুব বেশি মনে হয় না। এখন গণপ্রজাতন্ত্রীর জায়গায় জনপ্রজাতন্ত্রী আপনি লিখবেন, আর কি বাংলাদেশির বাঙালির পরিবর্তে বাংলাদেশি লিখবেন, সেটি দিয়ে আসলে আমাদের লক্ষ্যটা কি? আমি ঠিক এই যে সুপারিশ যেটি করা হয়েছে এখান থেকে খুব বড় ধরনের কোনো লক্ষ্য খুঁজে পাচ্ছি না যে এটি দিয়ে যে সংস্কারের যেটা কথা বলা হচ্ছে, আমূল সংস্কার। আপনি যদি বাহাত্তরের সংবিধান ভেঙে ফেলতে চান বা মুছে ফেলতে চান, সেটিই যদি আপনার লক্ষ্য হয়, আপনি ইনিয়ে বিনিয়ে অনেক কিছু বলতে পারেন। যিনি এই সংস্কার কমিশনের প্রধান অত্যন্ত বিজ্ঞ মানুষ, ওনার সাথে যারা আছেন আমি তাদের কাউকেই খাটো করে দেখতে চাই না, কিন্তু আমার কাছে কেমন যেন অনেকটা হতাশা মনে হয়েছে। আজকে অ্যাট এ গ্ল্যান্স যেটুকু দেখলাম সেখানটাতে মোটা দাগে যে খুব বড় ধরনের কোনো সংস্কারের জায়গা নিয়ে আসতে পেরেছে আমি কিন্তু সেটি এখনও পর্যন্ত খুঁজে পাই নাই। এই শব্দের মারপ্যাচ দিয়ে কোন ধরনের সংস্কার চান? একটি সংস্কারের জায়গাটা হলো যে দেখেন, আমাদের জাতি হিসেবে আমরা অনেক কিছু একসাথে পেতে চাই, রাতারাতি পেতে চাই। আমাদের ভিতরে আকাঙ্ক্ষার জায়গাটি খুব বড় এবং সেটি খুব দ্রুত পাওয়ার প্রত্যাশাটাও আমাদের মধ্যে বেশি। একটি সংস্কার কমিশন চুয়ান্ন বছরের একটি রাষ্ট্রের সংবিধান সংস্কার করবে তিন মাসের জন্য, এই সংস্কার কিভাবে সম্ভব আমি সেটিও বুঝি না, আমি বুঝতে পারি না। এবং তারা যেটি করেছেন রাতারাতি খুব দৌড়ঝাঁপ করে, আমি ঘষামাজা করে আমি যেটুকু দেখলাম যে আগের চার মূলনীতি থেকে সরে এসে একটি রেখে বাকি তিনটিকে এলিমিনেট করে বা রিমুভ করে দিয়ে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদী, এই যে যা সমাজতন্ত্র, এগুলোকে বাদ দেওয়া হয়েছে এবং তার পরিবর্তে যেগুলোকে ঢোকানো হয়েছে এর মধ্যে শুধুমাত্র শক্ত কথাটাকে, সোজা কথাটাকে শক্ত শব্দ দিয়ে বেঁধে দিলেই যে সব কিছু হয়ে যাবে, আমার কাছে ঠিক সেরকম মনে হয় না।
এবং ধর্মনিরপেক্ষতা, যেখানে বলা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদী এবং সমাজতন্ত্র, এই তিনটি বাদ দেওয়া হয়েছে।
এবং এই যে কেন জাতীয়তাবাদ বাদ দিতে হবে, কেন, কি কারণে এই জাতীয়তাবাদ কি কোন পাপ করেছে?